আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনার চারপাশ দিয়ে শত্রু দিয়ে ভর্তি এবং শত্রু জ্বালায় সে বাসা থেকে বাইর হতে পারে না এবং বাসা থেকে বের হলেই তার সাথে মানুষের বাকবিতণ্ডা এবং শত্রুতা লেগেই চলছে। তো আপনার জন্য এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যা থাকবে না। তো একটি ছোট্ট আমলের মধ্যে ছোট্ট একটু আমল করবেন, তার মাধ্যম দিয়েই আপনি এই সমস্যা থেকে উপকৃত হবেন এবং আপনার আর জীবনও এই ধরনের সমস্যা হবে না। সকল ধরনের শত্রু থেকে মুক্তি পাবেন এবং সকল ধরনের শত্রু আপনার কাছ থেকে কথা বললে চিন্তা করে বলবে এবং আপনার সামনে আর কোনো ধরনের কোনো খারাপ আচরণ করবে না। তো দোয়াটি আপনারা নিয়ে নেন, ভিডিওটি আর লম্বা করব না। দোয়াটি আপনাদের বোঝার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, ছোট্ট একটু দোয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই এতটুক দোয়ার মাধ্যমে আপনারা মুখস্থ করে নেবেন এবং বাসা থেকে যখন বাইর হবেন তখন তিনবার পড়ে বাইর হবেন এবং শত্রুর সামনেও যখন যাবেন বেশি বেশি এই দোয়াটি আমল করবেন। ইনশাআল্লাহ আপনার যত বড়ই শত্রু হোক না কেন তারা আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সকল শত্রু থেকে মুক্ত পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের আরও এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনাদের কি ধরনের ভিডিও দরকার তাও আপনারা কমেন্টে বলে দিবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।